আসসালামু আলাইকুম দর্শক, এটা হচ্ছে আপনার বরফা থেকে আড়াই হাজার বা এশিয়ান হাইওয়ের দিকে যে রাস্তাটা গেছে এই রাস্তার সাথেই অ্যাটাচড করা। এখানে ষোলো শতাংশ জমি আছে। এই যে মুখ, একেবারে যারা গার্মেন্টস ফ্যাক্টরি করতে চান বা যাদের বড় সড়ো জায়গার দরকার বাংলা বাড়ি করার জন্য, তাদের জন্য এই জায়গাটা পারফেক্ট হবে। রাস্তা আছে, আবার এই রাস্তাটা যেটা দেখতেছেন এটা বিশ ফিটের একটা রাস্তা, এটা ওই দিকে মেল করবে সেই জন্য কিনে নিয়েছে, এটা কিন্তু আপনাকে ছাড়তে হবে না। এই জায়গা থেকে এক ফোঁটা জমিও কোনো দিকে যাবে না, সম্পূর্ণ জায়গাটা আপনি পেয়ে যাবেন। ষোলো শতাংশ, পুরো ষোলো শতাংশই পাবেন, পুরো ষোলো শতাংশ পাবেন একেবারে কম দামে। বাংলা তাজমহল একেবারে নিকটে, বাংলা তাজমহলের সাথেই, বাংলা তাজমহলের সাথেই এই জায়গাটা। এখানে ষোলো ষোলো শতাংশ জমি আছে, মানে এগারো কাঠার থেকে অল্প একটু কম। তো আপনারা যদি কেউ নিতে চান তাহলে নিতে পারবেন। বাংলা বাড়ি করার জন্য গার্মেন্টস ফ্যাক্টরি যেটি করেন করতে পারবেন। এই এখান দিয়ে একটা বিশ ফিটের রাস্তা গেছে, আর এটা হচ্ছে সরকারি রাস্তা। এরপরে হচ্ছে জায়গাটা, আপনি সম্পূর্ণ জায়গাটা পাবেন, রাস্তা কোনো দিকে ছাড়া লাগবে না। আশেপাশে একেবারে ভালো পজিশন। সামনে গেলে এশিয়ান হাইওয়ে, মানে তিনশো ফিট। আর এদিকে হচ্ছে ঢাকা সিলেট, সামনে একটু সামনে ঢাকা সিলেট, বাংলার তাজমহল, এই যে বাংলার তাজমহল। আর এই হচ্ছে জায়গাটা। কেউ নিতে চাইলে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।